নমস্কার, লাকি কিচেন ফুডে আপনাদের জানাই স্বাগত। আজকে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি, এই যে ফুলকপি দেখছেন, ফুলকপির ডাটা ভাজি করে দেখাবো। তো আমরা এই ফুলকপির ডাটাটা অনেক কচি, এগুলো আর ফেলবো না, এগুলো দিয়ে আমি একটা ভাজি তৈরি করে দেখাবো। এর সাথে আরো কিছু সবজি আমি অ্যাড করব। তো এখানে কিন্তু আমি এখানে শালগমও নিয়ে নিয়েছি। শালগম আপনারা কি নামে চিনেন জানি না, ওলকপি, শালগম, বিটকপি যে নামে চেনেন, আমি বলবো শালগম। এই যে শালগম নিয়ে নিয়েছি, এটা অ্যাড করব। আরও কিছু যেমন সিম অ্যাড করব, আলু অ্যাড করব, সবগুলোই আপনাদের দেখিয়ে দেবো। তবে এটা যে কিভাবে কেটে নিতে হয় সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রথমত এই যে আমি ডাটাগুলো আলাদা করব। এই যে দেখেন, ফুলটা আলাদা করে ফেললাম এবং ডাটাগুলো আলাদা রাখলাম। এই ডাটাগুলো আমি নিয়ে নেবো। এটা হচ্ছে কচি ডাটা। এই যে ফুলটা আলাদা করে ফেললাম। আমি এভাবে করে সমস্ত ডাটাগুলো আগে ছাড়িয়ে নেব। এই যে এটা আমি কেটে ভিতরের অংশটা নিয়ে নেব। ভিতরের অংশটা একেবারে সফট। এই যে ডাটাগুলো একেবারে নরম দেখেন, আমি এগুলো প্রথমত এই যে পাশের পাতাটা ফেলে দেব। এভাবে ফেলে দিয়ে এভাবে করে সাইজ করে নেব। সাইজ করে এভাবে করে কুচায় নেব। দেখেন কত সুন্দর। আমার এই যে দেখেন ঝিরিঝিরি করে সমস্ত কপির ডাটা কাটা হয়ে গেছে। এবার আমি এখানে শালগম কেটে নেব। শালগমটা নিয়েছি, শালগমটা এবার কেটে নেব। যেহেতু আমি ভাজা করব ওই অনুসারেই করব। এই যে শালগমের যে চোকলাটা এভাবে করে ফেলে নিতে হবে। চোকলাটা নেওয়া উঠানো হয়ে গেছে। এবার আমি এভাবে করে এটাকে কুচায় নেব।
যে ফুলকপি ডাটা ভাজার সাথে আমি আরও কিছু মিক্সড করেছি। এখানে এই সাইজ করে সিম কেটে নিয়েছি, এখানে এই সাইজ করে আলু কেটে নিয়েছি, আর আমি যে ওল আপনার শালগমটা কেটে নিয়েছি, শালগমটা এই সাইজ করে এটা এর সাথেই একবারে মিলিয়ে নিয়েছি। তার হচ্ছে এই যে ফুলকপির ডাটাটা এই সাইজ করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এবার আমি এগুলো নিয়ে রান্না করতে যাচ্ছি। আমি কড়াই নিয়ে নিচ্ছি, কড়াইয়ের মধ্যে একবার এই যে সয়াবিন তেল নিয়ে নিচ্ছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি গোটা তেজপাতা। আমি এর মধ্যে এখন নিয়ে নিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ওই যে একটু ভাজা ভাজা হয়েছে, এবার আমি দিয়ে দিচ্ছি এবারে পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচি রেখেছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চিরা। এবার দিয়ে নিয়ে নিলাম হলুদের গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি ফুলকপির ডাটা কুচানো আর শালগম কুচানোটা। চুলা আঁচটা মিডিয়ামে রেখে একটু ঢেকে রাখবো। আমি এভাবে উঠে মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে রাখবো যাতে নিচে না লেগে যায়। এটা অর্ধ সিদ্ধ হলে আমি এর মধ্যে আলু দিয়ে দিব। আমার এই যে ফুলকপির ডাটা এবং শালগম এই দেখেন হাফ সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে এবার আলু দিয়ে দিচ্ছি। এবার আমি দেবো স্বাদ মতো লবণ। আমি লবণটা একটু পরে দিলাম, যেহেতু সবজিগুলো একসাথে মিলাচ্ছি, তাই আমি এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে নিয়ে নিলাম। এবার যে ছিম কুচায় রেখেছিলাম ছিমগুলোও দিয়ে দিচ্ছি। এবার আবারও ঢেকে রাখবো।
এই যে দেখেন কত সুন্দর আমার ভাজিটা হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিছে। ভাজি সবসময়ের জন্য তেলটা ছেড়ে দিলে বোঝা যায় যে হয়ে গেছে। আর এটা আমার খুব সুন্দর সিদ্ধ হয়েছে, দেখেন একদম আলুটাও সিদ্ধ হয়ে গেছে, সিম সিদ্ধ হয়ে গেছে, আর ডাঁটাটাও ভালো সিদ্ধ হয়ে গেছে। আমি একটা ডাঁটা আপনাকে এই যে দিয়ে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখানে এই যে শালগমগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে এখন দিয়ে দেব ধনে পাতা। এবার এই যে ধনে পাতা কুচি কুচায় রেখেছিলাম, ধনে পাতার কুচিগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন নিয়ে নিচ্ছি, উঠায় নেওয়ার আগে একটু এই যে ভাজা ধনার গুঁড়া নিয়ে নিচ্ছি। এতে করে সেন্টটাও খুব ভালো হবে এবং খেতেও খুব ভালো লাগবে, তাই আমি এইভাবে করে নিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন যাতে করে আমার ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছায় যায়। আমি এবার ভাজিটা নামিয়ে নিচ্ছি। এই যে আমি ভাজিটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, শীতকালের সবজি ফুলকপির ডাঁটা এভাবে ফেলে না দিয়ে একটা ভাজি কিন্তু হয়ে যায়। অবশ্যই আপনারা কিন্তু ফেলে না দিয়ে এভাবে রান্না করে খেয়ে কমেন্টস করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো আমি আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।